অদম্য ইচ্ছাশক্তি আর প্রচণ্ড একাগ্রতা থাকলে দরিদ্রতা বা কোনো কিছুই যে বাধা হতে পারে না, তা আরও একটিবার দেখিয়ে দিলেন বরিশালের বানারীপাড়ার বাইশারী ইউনিয়নের সদ্য শের-ই বাংলা মেডিকেল কলেজে চান্স পাওয়া মোহাম্মদ আরাফাত ফরাজি। পাঁচ ওয়াক্ত নামাজ এবং মহান আল্লাহর উপর ভরসা, বাবা মায়ের প্রেরণাই ছিল মোহাম্মদ আরাফাত ফরাজির সাফল্যের মূল চাবিকাঠি। তাই তো মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে চোখে মুখে আনন্দের হাসি। কুটিয়ালি পেশায় নিয়োজিত মোহাম্মদ বারেক ফরাজি কোনো মতে ধার কর্জ করে তার ছোট ছেলে আরাফাতকে কোচিংয়ে ভর্তি করিয়েছিলেন। অর্থনৈতিক দৈন্যদশার কারণে ছেলেকে বরিশাল শহরে রেখে কোচিং করাতে পারেনি। ছেলের মেডিকেলের সুযোগে আনন্দের পাশাপাশি বিশাল খরচ জোগানোর চিন্তায় হতাশ হয়ে ভিটে মাটি শরীরের রক্ত বিক্রি করে হলেও আরাফাতকে পড়ানোর প্রত্যয় ব্যক্ত করেন মোহাম্মদ বারেক ফরাজি।
কষ্ট তো অবশ্যই হয়েছে, আলাই দিয়ে আনে জায়গা জায়গা বেশি তো পড়ান পড়াইতে হইবে। হ্যাঁ, নিজেকে চেষ্টায় বা ই করতে হইবে, কষ্ট তো হয়। এই জায়গা জায়গা যদি বিটে বাড়ি বেচা লাগে বেশি এত পড়াবো।
সকল পরীক্ষায় এ প্লাস পাওয়া মোহাম্মদ আরাফাত ফরাজি রাত জেগে কঠোর পরিশ্রম করে সফলতা অর্জন করেছেন। তাই তো আগামীর শিক্ষার্থীদের জন্য তিনি সফলতার গোপন সূত্র এখানে ব্যক্ত করেছেন।
যারা মেডিকেলে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের প্রথম তাদের প্রথম থেকে এদিকে বেশি আগাতে এগোতে হবে, অযথা সময় নষ্ট করা যাবে না। মোবাইল ফোনের দিকে বেশি বেশি সময় ব্যয় করা যাবে না, তাহলে এ থেকে দূরে সরে যেতে পারে। বেশি তাদেরকে এদিকে লক্ষ্য করে আগাতে হবে এরকম।